অল্পের জন্য প্রাণে রক্ষা পেল এক বাইক চালক। ফুলবাড়ি উত্তরকন্যা মোড় সংলগ্ন এলাকায় একটি দাঁড়িয়ে থাকা ছোট চার চাকার গাড়ির পেছনে সজোরে ধাক্কা মারে একটি বাইক, আর সেই বাইকে থাকা চালক দুর্ঘটনার কবলে পড়ে গুরুতর আহত হন। এরপর দুর্ঘটনার খবর পেয়ে স্থানীয়রা ছুটে এসে আহত বাইক চালককে উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠান। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন নিউ জলপাইগুড়ি থানার পুলিশ এবং যদিও ছোট চার চাকার গাড়িটি ও সেই বাইকটিকে উদ্ধার করেছে ফুলবাড়ি ট্রাফিক আউটপোস্টের পুলিশ কর্মীরা। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
কোন গাড়ি ছিল? অন্য গাড়ি? ও আচ্ছা।
সিগন্যাল থেকেই দাঁড়ায়। মানে কি বলতো, সামাল দিতে পারে না। হ্যাঁ, তো স্পিডে ছিল তো। ভালো স্পিডে আছে।
হ্যাঁ ভাই, কি হয়েছে বলো তো একটু?
মানে চার চাকাটা সিগন্যাল ছিল, সিগন্যালের পরে চার চাকাটা দাঁড়ায় ছিল, এই গাড়িটা পুরো স্পিড ছিল, কন্ট্রোল করতে পারিনি, পিছন দিয়ে মারি।
কোথায় হয়েছে এটা ঘটনা?
উত্তরকন্যা।
উত্তরকন্যা। কতক্ষণ আগে?
এই 10 মিনিট হচ্ছে।
কতজন আহত হয়েছে?
একজন মানে আহত আছে, একজন তার সুস্থ আছে।
আচ্ছা, মানে বাইক আর চার চাকা, তাই তো?
বাইক আর চার চাকা।
মানে চার চাকাটার পিছনে বাইক মারছে?
চার চাকাটা দাঁড়ায় ছিল, বাইকটা মারছে।
কত জোরে ছিল বাইকটা?
বাইকে দুজন ছিল।
মানে খুব ফুল স্পিডে ছিল কি?
হ্যাঁ, 80 স্পিড হবে।
আচ্ছা, এখন কি আহত যে যুবকগুলো হয়েছে তারা কি হসপিটাল নিয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম এমডি রাজ।
আচ্ছা, ঠিক আছে।